তো জাওয়াদ রহমান, আলহামদুলিল্লাহ, he is a very mild autistic, but in the same time আলহামদুলিল্লাহ still he needs stem cell supplement নিচ্ছে, ডায়েট ফলো করতেছে।
আলহামদুলিল্লাহ সে খায়। এবং আগে তো ফ্রুটস, তারপরে সালাদ, যেমন কিউকাম্বার, লেটুস, টমেটো এগুলো খেতে যেত। এখন এইটার পরে আলহামদুলিল্লাহ সে সালাদ এক প্লেট ভর্তি করে দেওয়া যায় সে।
হ্যাঁ, Jawad, how are you?
I'm good.
Good. So are you feeling better than before?
Yeah.
That's good. আসসালামু আলাইকুম। সো আমরা একটা ওর চেঞ্জটা আপনাদের একটু দেখাবো আর কি। জাওয়াদ রহমান কানাডা থেকে এসছে, টরন্টো থেকে এসছে। আমাদের ফার্স্ট আসছিল হচ্ছে আমাদের ম্যানহাটন ক্লিনিকে। তো আজকে জামাইকাতে ওর সেকেন্ড ডোজ। তো আলহামদুলিল্লাহ একটু ইমপ্রুভমেন্ট হয়েছে, এটা একটু আমরা একটু রেকর্ড করতেছি আর কি। তো জাওয়াদ রহমান আলহামদুলিল্লাহ he is a very mild autistic, but in the same time আলহামদুলিল্লাহ still he needs stem cell supplement নিচ্ছে, ডায়েট ফলো করতেছে না ভাইয়া, ডায়েট নিচ্ছে, he got improvement.
জি জি।
So when to see what ওর একটু ইমপ্রুভমেন্ট দেখবো আর কি একটু। So Jawad, how are you?
I'm good.
Good. So are you feeling better than before?
Yeah.
That's good. ভাই, ওর কোন কোন অ্যাঙ্গেলে ইমপ্রুভমেন্ট দেখছেন ওর?
ওর যেটা যেমন কয়েকটা বিষয়ে আমরা এই যে ফার্স্ট স্টেম সেলের পরে যেটা আমরা
হুম হুম হুম
বুঝতে পারলাম সেটা হলো যে আগে খাওয়া দাওয়ার খুব একটা সমস্যা ছিল, খাইতে চাইতো না, মানে ভাত তো একদমই খেত না, হাবিজাবি এই যে বিস্কুট, কুকিজ, মানে জাঙ্ক ফুড পছন্দ করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা, হুম জাঙ্ক ফুডটা পছন্দ করতে পারবে,
তো এখন আলহামদুলিল্লাহ সে ভাত খায় এবং যেহেতু আমরা গমটা অ্যাভয়েড করার চেষ্টা করতেছি, তো আমরা ওই যে Millet এবং quinoa এই জাতীয়, আমরা কি বলি দেশে আমরা যে চাপড়ির মতো একটা করি ওরকম করে দেয়, চাপাতি, হ্যাঁ টর্টিলা।
গমটা আবার, হ্যাঁ, হুইটটা আবার করছে, মিলেট খাচ্ছে, হ্যাঁ, very good. Quinoa, very good, very good. হুম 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 ও চাপাতি বানিয়ে দেন, বা এখানে বলে টটিলা, আপনাদের কানাডাতে কি বলে? টটিলা বলে? টটিলা, হ্যাঁ, টটিলা আর কি।
তো এগুলা মোটামুটি সে যা দেওয়া হয় এবং আলহামদুলিল্লাহ সে খায়। এবং আগে তো ফ্রুটস, তারপরে সালাদ, যেমন কিউকাম্বার, লেটুস, টমেটো এগুলো খেতে যেত। এখন এইটার পরে আলহামদুলিল্লাহ সে সালাদ এক প্লেট ভর্তি করে দেওয়া যায় সে।
হ্যাঁ, wow, he's gonna improve, he's gonna improve more ইনশাআল্লাহ if he does that.
salary, সালাদটা সে খায় প্রচুর এবং অরেঞ্জটা সে লাইক করে, অরেঞ্জ, গ্রেপ, ওয়াটারমেলন, পাইনঅ্যাপেল।
হুম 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 হুম
তো আমরা চেষ্টা করি যে ফ্রেশ ফ্রুট ভেজিটেবলগুলো বেশি দেওয়া। সে আলহামদুলিল্লাহ খাওয়ার ব্যাপারে তার ইমপ্রুভমেন্ট ভালো।
improve, very improve.
স্কুলে আগে তার যে হোমওয়ার্কগুলো মানে টিচার যেগুলো স্কুলে টিচার দিয়ে দিত, তুমি করো না, বাসায় নিয়ে করো।
বাহা নিয়ে করো, স্কুলে করে আসে।
এখন দেখি সে কাজগুলো সে করে, স্কুলে করে আসে এবং আলহামদুলিল্লাহ দেখা যায় যে 5-এর মধ্যে সে 4.5 পাচ্ছে বা মোটামুটি 4, 4.5, 5 এরকম তার স্কোরটা ভালো। তো টিচারও আলহামদুলিল্লাহ হ্যাপি।
আলহামদুলিল্লাহ,
এটা হলো তার। আর ঘুমের ব্যাপারে, ঘুমটা তার আগে থেকে অনেক ইমপ্রুভমেন্ট। আগে ঘুমের মধ্যে 3-4 বার জেগে উঠতো, তারপরে এখন ঘুমটা তার ভালো, 7-8 ঘন্টা, 9 ঘন্টা ঘুমায়, 10 ঘন্টা।
আলহামদুলিল্লাহ। জেগে উঠতো না? আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর এমনি সে এখন কথা শুনে, আগে যেমন রিয়াক্ট করতো বা বলতো যে এটা করবো না বা সব কিছুতে নেগেটিভ একটা ইয়ে ছিল, এখন সে কথা শুনে বা মোর অ্যাটেন্টিভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়েক্ট করতো, আচ্ছা আচ্ছা, শোনে, আচ্ছা,
তো বাট ওই যে হাইপারনেসটা একটু ওইটা কমে গেছে, ইমপ্রুভমেন্ট দেখতেছি আমরা, বাট ওইটা আছে, ওইটা আমরা একটা মেজর কনসার্ন।
বাট এখনো আছে আর কি।
আশা করি ওইটা যদি ভালো হয় তাহলে আশা করা যায়।
আজকে তাকে আমরা স্টেম সেল দিয়েছি, কর্ড ব্লাডটা যেটা দিয়েছি, আমরা এবার টিস্যু সেলও দিয়েছি। আশা করি এর মাধ্যমে সে তার টিস্যু মাসেল ইমপ্রুভ হলে তার মেটাবলিজমটা ইমপ্রুভ হবে, তার বিভিন্ন অর্গান যেগুলো আছে হাইপার অ্যাক্টিভিটি আছে তো লিভার এবং রেনাল থেকে, ও অর্গানগুলো ফাংশনিংয়ে আসবে, তখন ইনশাল্লাহ হাইপারটা থাকবে না, ইনশাল্লাহ আরও ইমপ্রুভ হবে ইনশাল্লাহ। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি, কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়ার একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated and jumping around. He's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
Yeah, because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just talk more word, I think.
More word.
That's why, yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়।
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা 80% নাই।
Good luck. Give me high five.
Say bye bye to the doctor.
Yeah.